ওম গদ্য তোমার আগমত মাগ সুররায় অংশ বাহিনী অনেন ভক্তি মাত্র মাগ তুষ্ট সাবদায়িনী আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী স্তুতা জরৎকার মুনির পত্নী মাগ মনসা দে। পুরাণে শুনিয়াছি মাগ তোমার নামে আছে জয়, যে না একান্ধার দর নৌকা না তো। ওরে আমি অতি মূঢ়মতি মাগ না জানি ভক্তি স্তুতি, ওগো অন্তিম কালে মেরে দিয়ছ। ওরে স্তুতি বন্দনা কদম সংক্ষেপে রাখিয়া
বন্দনার কথা সংক্ষেপে রাখিয়া
ওরে চান্দর কন্যা জুরুনি কথা শুন মন দিয়া বালা।
চন্দ্রের কন্যা গুরুনি কথা শোনা
ওরে পুনরূপী সদূতর শ্রীধর বলে সদাগর।
বলে সদাগর।
ওরে শুন কথা অবদান করি,
আরে ওই গো
ও হায় গো ভ্রমিয়া দেখিনু দেশ, ভ্রমিয়া দেখিলাম দেশ আর উদ্দেশ্য করিলাম শেষ। কন্যা আছে শাহে রাজার ঘরে, কন্যা আছে শাহে রাজার ঘরে। ও হায় গো বিলম্বের নাই কাজ, হস্তি বুড়া কর সাজ।
বিলম্বের নাহি হতে গোড়া
আজ যাব আমি বধুরে জুরুনি, ও হায় গো জ্ঞাতি কুটুম্বগণ, শীঘ্র কর নিমন্ত্রণ।
কুটুম্ব শীঘ্র কর নিমন্ত্রণ।
ওরে দ্বিজবংশী মধুর বাণী, দ্বিজবংশী মধুর বাণী, আরে গো
বংশে মধুর বাণী, বংশে মধুর বাণী, আরে বংশে মধুর বাণী।
ও ওরে দোষদণ্ড বেলা হইল রবির মণ্ডলে, ওগো এন কালে গেলা চন্দ মদন তার পারে গো মদন। ওরে এন কালে গেলা চন্দ মদন তার পারে গো মদন তার পারে। এই কানে বলিলে গো এই রসবাণী বিপুলার বয়া শুন গো অপূর্ব।
মন্দিরে নিদ্রা যায় গো যায় কুমারী, রতবরে নামে তথা জয় বিশ্ব করি। পিসাম্বর দেখায় গো মনসা চরণ, স্বপ্ন দেখি বিভুলার গো চমকি। আরে গো নিদ্রা পন দেখি উঠিলে চন্দ্রামুখী। বাবা ডাকিয়া নাই দুর্বু লারে না গো বালা। আয় গায় জলে নামি করব কিরা পন্ডিবে সন্ত পীরা।
।
শীতল ইবে বলে মরি না গো বা। আয় গায় দুর্বুলা দূর আছে বাক্য শুন নরনাথে দূর। ওরে দুর্বুলা কয় দূরে আছে বাক্য শুন নরনাথে। ওরে বিপুল তাইলা আমারে না গো বালা। আয় আয় শুনিয়া দূর বুলার বাণী বলিলেন নিপমণি।
অগয়ন কত নালে আমার মনে না গো বালা। আয় আয় কয়ে ষষ্ঠী বর কবি কণ্ঠে রতি দেবী। আবার কয়ে ষষ্ঠী বর কবি কণ্ঠে রতি দেবী। জয় দেবী পতার চরণে না গো বালা, ও বালা জয় দেবী পতার চরণে না গো বালা। আহা
তোমার
ওরে বুদিয়া রাজা গো তোমার মন্ত্রী বড় গো।
ওরে রাধা তোমার মনে বড় রে গো
ও আয় গো কন্যা দু রীতে আছি গো আয় গো।
জোড়ে
ও গো রাজা গো তোমার দেবী
তোমার
ও রে এই দুষে রাজা গো তুমি পরিবার কি গো।
ওরে দোষে রাধা তোকে
ও আয় গো চন্দ্রবত ছিল গিয়া গো, ও গো গো বসি সবার মাঝ, ও রে উজানিতে ওইল রে ধনী চন্দ্র পাইল লাজ রে। ও আয় গো কয়ে ষষ্ঠী বার গয় গো আয় গো গো মনসার বর, ও আয় গো মা মনসার বর, ও রে কান্দে বসিল গিয়া উতানি নগর গো।
Start.
আহা আহা অগয়তে রাজা বলে সাধু গো তারহ তাম্বুল বিপুলায় রান্দিয়াতে লোহার তন্ডুল, এই মাত্র দোষ রাজা কমিবা আমার, পরীক্ষা করিনু আমি তোমার কন্যার। বিষম রাজা গো মনুর আচরণ সতী নারী সত্য কথা গো না যায়। ওরে শুন বিয়াই বধুর গুণের কথা প্রাণে বিয়াই গো।
আর প্রথম যৌবন কালে লুয়ার কালাই দিল গতালে ব্রত। ওয়রে নর নাওয় তোমার দুইটা প্রাণে বিয়াই গো।
হরে নর না হয় তোমার দয়েতা প্রাণে
আরে গো অন্ন লইয়া নিজ কর বর্ষ রাজা চন্দ্র দবরে অন্ন লইয়া ওয়রে বসিয়ানি রোকে সবার মাঝ প্রাণে বিয়াই গো।
ওরে বসে আনে রবে সবার মাঝখানে
আর পিয়াটি পিয়া চাই অন্যের সমান গোপায়টি।
অন্যের সমান
ওরে অরসিত লতাই যুবরাজ প্রাণের মিতা গো।
হরে হরে চলো গাই যুবরাজ
আয় গো কান্দে সায় গো এক দৃষ্টে কালাই লইয়া এক মুষ্টে সাই।
কান্দে খায় রে বসে আলাই লয়ায়ে বসে
ওরে লয় কালাই পরম যতনে প্রাণের বিয়াই গো।
হরে নাই বড় মদনে প্রাণে
এগো কয়ে ষষ্ঠী বর কবি পঞ্চ ভারতী দেবী
করে দশি হবে
ওরে শুনাইতে বলিব বিবরণ প্রাণের বিয়াই গো।
ওরে সোনাইকে বলে গো বিবরণ প্রাণে
ওরে শোনাইতে বলিব বিবরণ প্রাণের বিয়াই গো।
সোনাইকে বলে গো বিবরণ প্রাণে
চন্দ্রধরে বলে গো প্রাণের বিয়াই, বস্ত্র অলঙ্কার আমি কিছু দিয়া যাই, রাজ অলঙ্কার দিলে যত গায়ে ধরে, অগ বিলম্বের কার্য নাই গো চলো বনারণ্য তারাইল গ্রহণ গ্রামদের, ওয়া গো বনারণ্য তারাইল গ্রহণ গ্রামদেশ। অগনি জোরাইতে তো সাধু করিল প্রবেশ বালা,
চালু করে লগাবে
কাতে গিয়া গো রাজা বলিল রহস্য,
রাজা বলিল রহস্য
অগসায়ের কন্যা বিবাহ আমি করাইব অবশ্য বালা,
কন্যা বিয়ায় আমি করাইব অবশ্য।
সায়ের কন্যা বিয়া আমি করাইব অবশ্য।
অবশ্য।
বিষাম্বরাজা গো পদ্মাবতী চরণ হরষিত বিনোদ কামার আনন্দিত মন।